মেঘ না চাইতে জলের মতো জাতীয় সড়কের পাশে গজরাজের দর্শন পেয়ে খুশি হল পর্যটকেরা। বৃহস্পতিবার জঙ্গল সাফারি যাওয়ার পথে বাতাবাড়ি লাটাগুড়ি জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি হাতিকে দেখেন তারা। হাতিটি সড়কের পাশে দাঁড়িয়েছিল। এদিন দক্ষিণ ধূপঝোড়ার মশিউর রহমান জিপসিতে করে ছজন পর্যটককে জাতীয় সড়ক ধরে লাটাগুড়ির দিকে জঙ্গল সাফারির জন্য নিয়ে যাচ্ছিলেন। জঙ্গলের রাস্তায় যাওয়ার পথে জিপসি চালক মশিউর সড়কের পাশে ওই হাতিটিকে দেখতে পান। এরপর গাড়ি দাঁড় করিয়ে দেন তিনি। ওই সময় জিপসিতে থাকা পর্যটকেরা হাতিটিকে দেখে খুশি হয়। হাতির ছবি ক্যামেরাবন্দি করেন তারা। কিছুক্ষণ পর হাতিটি জঙ্গলে চলে যাওয়ার পর তারা রাস্তা পেরিয়ে ফের জঙ্গল সাফারির রাস্তায় বেরিয়ে পড়েন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
দা হচ্ছে হয়ে গেছে মনে হচ্ছে।
আর এখানকার যে স্থানীয় হাতি এরকম চেহারা, আর যেগুলো আসাম থেকে আসে সেগুলো সাইজ একটু ছোট।
ছোট, ভালো সাইজের।